আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো যে পনেরো তারিখ থেকে অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে ডিগ্রির উপবৃত্তির কার্যক্রম কিন্তু শুরু হয়েছে। তোমরা যারা এখনও আবেদন করোনি অবশ্যই আবেদনটি করে নিবে। আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ চব্বিশ পঁচিশ অর্থ বছরে উপবৃত্তির আবেদন গ্রহণ প্রসঙ্গে এপ্রিলের চোদ্দ তারিখে কিন্তু এই নোটিশটি প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমরা যারা এখনও আবেদন করোনি অবশ্যই আবেদন করে নেবে, কারণ পনেরো তারিখ থেকে এই আবেদনের কার্যক্রম শুরু হয়েছে, অর্থাৎ এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এককালীন তোমাদেরকে এই অর্থ উপবৃত্তি দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে শিরোনাম বিষয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় দুই হাজার পঁচিশ সাল চব্বিশ পঁচিশ অর্থ বছরে বৃত্তির আবেদন গ্রহণ প্রসঙ্গে মহোদয় উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের স্নাতক পাশ ও সমমান পর্যায়ের প্রথম বর্ষে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় দুই হাজার পঁচিশ সাল চব্বিশ পঁচিশ অর্থ বছরে উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক পাশ ও সমমান পর্যায়ে অর্থাৎ যারা ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের উপবৃত্তি শাখা কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই সফটওয়্যার বা এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করার তারিখ ও সময় এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ মোটামুটি একদিন পার হয়েছে। আবেদন কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, চলবে হচ্ছে পনেরোই মে পর্যন্ত। তো তোমরা অবশ্যই অবশ্যই সময়ের মধ্যে আবেদনটি করে নেবে। আর আবেদন করতে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে তোমাদেরকে আমি এখন সেই বিষয়টি একটু জানিয়ে দেব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ডিগ্রি বা অনার্সে আবেদন করতে যে যে তথ্যগুলো প্রয়োজন হবে তোমাদেরকে আমি সেই তথ্যগুলো একটু বলে দিচ্ছি। এইচএসসির তথ্য অর্থাৎ প্রতিষ্ঠানের নাম, রোল ও রেজিস্ট্রেশন নম্বর, জিপিএ, পাশের সাল, সেশন, বিভাগ বা বোর্ড, এগুলো এইচএসসির তথ্য তোমাদের লাগবে আবেদন করতে। এরপরে ডিগ্রি বা অনার্সে তোমরা যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের তথ্য লাগবে, প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ফোন নাম্বার, প্রতিষ্ঠানের যে কলেজে যে জেলাতে অবস্থিত সে জেলার নাম, থানার নাম, পোস্ট অফিস ইত্যাদি। এরপরে অভিভাবকের তথ্য লাগবে, অভিভাবকের নাম, পেশা, অভিভাবকের এনআইডি তথ্য, এনআইডি যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন, গ্রাম, থানা, জেলা, পোস্ট অফিস, নাম ও কোড এবং ফোন নম্বর লাগবে। এবং তোমার যে ব্যক্তিগত তথ্যটি লাগবে সেটা হচ্ছে যে তোমার এনআইডি নাম্বার, এনআইডি নাম্বার যদি না থাকে তাহলে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন নম্বর তো অবশ্যই আছে, সেটা লাগবে। অর্থাৎ প্রত্যেকটি তথ্যের একটা করে যে ফটোকপি এগুলো সাথে করে নিয়ে যাবে, কারণ এগুলো স্ক্যান করে আবার ওয়েবসাইটে জমা দেওয়া লাগে। এই কারণে তোমরা অবশ্যই সেগুলোর ফটোকপিগুলো নিয়ে যাবে। এরপরে গ্রাম, থানা, জেলা, পোস্ট অফিস, নাম ও কোড নম্বর এবং তোমার একটি ব্যক্তিগত ফোন নম্বর লাগবে। এবং এই আবেদন করার সময় তুমি কি মাধ্যমে টাকা পেতে চাও, ব্যাংক নাকি বিকাশ নাকি নগদ, এর একটি অ্যাকাউন্ট নাম্বার তোমাকে অবশ্যই দিতে হবে। যার নামে অ্যাকাউন্ট খোলা হবে তার এনআইডি নম্বর এবং ছবি লাগবে। এনআইডি যদি নাম্বার যদি না থাকে তাহলে অবশ্যই ডিজিটাল নম্বর, যে ডিজিটাল জন্ম নিবন্ধন নম্বর সেটা আছে। এরপরে এক কপি ছবি লাগবে। এবং তোমার যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে তোমার পরিবারের কোনো একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলেও কিন্তু হবে এবং তার নাম এবং তার এনআইডি নম্বর লাগবে। এরপরে তোমার বাড়ি, তোমার বাবা, তোমার মায়ের কতটুকু জমি আছে এগুলো তথ্য অবশ্যই লাগে। এছাড়া আরও কিছু টুকটাক তথ্য লাগবে যেগুলো তোমার অবশ্যই জানা আছে। তো এই হলো তথ্যগুলো। তোমরা যারা এখন আবেদন করেন অবশ্যই আবেদন করে নেবে, তোমাদেরকে এককালীন টাকা দেওয়া হবে, সর্বোচ্চ হয়তো পাঁচ হাজার টাকা তোমরা পাবে। তো এই হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে স্নাতক পাস অর্থাৎ ডিগ্রি এবং অনার্সে তোমরা যারা অধ্যয়ন করছো তোমরা এখানে আবেদন করতে পারবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।